নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করতে করতেই তার ফাঁকে অন্যান্য কিছু কাজ করে নিচ্ছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো পারিবারিক বন্ধন দৃঢ় করতে যে বিষয়গুলোর উপর খেয়াল রাখা উচিত। এরকম 5টি বিষয় রয়েছে যেগুলো একটু খেয়াল করলেই পরিবারের ভিত মজবুত করা সম্ভব হয়। প্রতিদিনের কিছু ছোট ছোট কাজ ও আচরণ যেগুলো আমরা সাধারণত হয়তো খেয়ালও করি না, সেগুলোর মাধ্যমেই পরিবারের সবার সঙ্গে কিন্তু একটু চেষ্টা করলেই সুসম্পর্ক রাখা যায়। একটু ভেবে দেখলেই দেখা যায় এই ছোট ছোট কাজগুলোই একটি সুখী পরিবারের মূল ভিত্তি, যা পরস্পরের প্রতি ভালোবাসা, বিশ্বাস ও সমর্থন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর এদিকে আমি যে কাজটা করছি সেটা হলো আলমারির একটা তাক খুব অগোছালো হয়ে গিয়েছিল, তো সেটাই এখন গুছিয়ে ফেলছি। তো জিনিসপত্র ঠেসে ঠেসে রাখতে হচ্ছিলো, মানে রাখাই যাচ্ছিল না বলা যায়, সেই জন্য আমি কয়েকটা জিনিস রাখতে গিয়ে ভাবলাম যে এখনই তাকটা গুছিয়ে ফেলি। তো পুরো আলমারিটা তো আর একদিনে গোছানো সম্ভব হয় না, তো সেই জন্য এক একদিন এক একটা তাক আমি গুছিয়ে রাখি। আর বেড কাভারগুলো আমি এইভাবে একটা ব্যাগের মধ্যে রেখে দিই। বেড কাভার, পিলো কাভার সমস্ত কিছু একসঙ্গেই থাকে, তো যখন প্রয়োজন হয় তখন বের করতে সুবিধা হয়। আর এইগুলোর জন্যই মূলত আলমারিটা অগোছালো হয়েছিল। বেড কাভারগুলো কাচার পরে আমি আর এটার মধ্যে রাখিনি, তাড়াহুড়োতে এমনিই আলমারির মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেই জন্যই অগোছালো হয়ে যাচ্ছিল। তো এখন সেগুলো বের করে ভালো করে ভাঁজ করে এই ব্যাগটার মধ্যে রেখে দিলাম, আর এরপরে এই ব্যাগটা আলমারিতে রেখে দেব। তো যেটা বলছিলাম আজকের বিষয়ে, সেই বিষয়ে আসা যাক। যে 5টি ছোট ছোট অভ্যাস পারিবারিক বন্ধনকে শক্তিশালী করতে পারে বা পারিবারিক শান্তি বজায় রাখে সেগুলো হচ্ছে, তার মধ্যে প্রথম যেটা সেটা হলো প্রতিদিন অন্তত একবেলা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করা উচিত। সেটা হতে পারে দুপুরে বা রাতের খাবার। সাধারণত দুপুরে হয়তো সবাই কাজের জন্য বাড়িতে নাও থাকতে পারে, তাই রাতে একসাথে খাওয়া যেতেই পারে। একসাথে খেতে বলার কারণই হচ্ছে একটা, যাতে নিজেদের মধ্যে কিছু কথাবার্তা বলা যায় বা গল্প করা যায়। সেই জন্য চেষ্টা করুন নিজেদের কথা বলার সময় মোবাইল, ট্যাব বা অন্যান্য গেজেট দূরে রাখতে। এতে সবার শারীরিক ও মানসিক দুটো উপস্থিতিই নিশ্চিত হবে। অনেক সময় হয় আমরা হয়তো কথাও বলছি, বাড়িতেও রয়েছি, কিন্তু হাতে মোবাইলের মধ্যে সম্পূর্ণ মনোযোগটা থাকে, যার জন্য বাড়িতে থেকেও যার সাথে কথা বলছি সম্পূর্ণ মনোযোগটা কিন্তু সেখানে দিতে পারি না। আমাদের মনটা কিন্তু ওখানেই থেকে যায়, যার জন্য শারীরিক ও মানসিকভাবে কিন্তু আমরা উপস্থিত থাকছি না। এতে যেটা হয়, যার সাথে কথা বলছি বাড়িতে, সে মুখে সবসময় না বললেও একটা বিরক্ত বোধ করতে পারে। সেই জন্য নিজেদের মধ্যে কথা বলার সময় চেষ্টা করুন মোবাইল বা অন্যান্য গেজেট দূরে রাখতে। এতে নিজেদের মধ্যে গল্প হবে, আড্ডা হবে, এমনকি মনে রাখার মতো কিছু মুহূর্তও তৈরি হতে পারে। আর এদিকে আমি আলমারিটা গুছিয়ে রেখে আবার রান্নায় চলে এলাম। তো আজকে দুপুরে হাজব্যান্ড থাকছে না, বাইরে খাওয়া দাওয়া রয়েছে, নিমন্ত্রণ রয়েছে, তো সেই জন্য আজকে শুধু চিকেন রান্না করব আমার আর মেয়ের জন্য। তো এখানে আলুটা ভেজে নিলাম, এখন আদা পেঁয়াজ রসুন এগুলো একটুখানি রেডি করে নিচ্ছি। আর আমি মশলাটা একসাথেই একদম রেডি করে নেব, মানে আদা পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা এগুলোর মধ্যে একদম জিরে ধনে এগুলো মিক্সড করে নুন হলুদ সমস্ত কিছু মিক্সড করে রেডি করে রাখবো। আর এর মধ্যে টমেটোও দেওয়া রয়েছে, তো আর একটু জল মিশিয়ে নেব যাতে মশলাটা মিশিয়ে নিতে সুবিধা হয়। তো এইভাবে সমস্ত কিছু দিয়ে একবারে রেডি করে নিলে আমার রান্নাটা করতে সুবিধা হবে, এই আর কি। এরপরে 2 নম্বরে বলবো, মাঝে মধ্যে সবাই মিলে কিছু একটা করা উচিত। পরিবারের সবাই মিলে একসঙ্গে কিছু করার জন্য একটা যে কোনো দিন ঠিক করে নিতে পারেন। মাঝে মধ্যে একটা দিন সবাই মিলে বাইরে একটু ঘুরে আসতে পারেন বা সিনেমা দেখতে যেতে পারেন, যে কোনো কিছুই করতে পারেন। তবে যাই করুন, সবার ইচ্ছেকে গুরুত্ব দিয়ে করুন, যাতে সবাই খুশি হতে পারে। নিজেদের মধ্যে একসঙ্গে কাটানো এই যে সব আনন্দময় মুহূর্ত তৈরি হবে, এগুলোই দেখবেন পরিবারের বন্ধন শক্তিশালী করবে। তো এদিকে রান্না শেষ করে আমি এখন তুতুনকে নিয়ে একটু ব্যালকনিতে এসেছি, এখন ওর সাথে একটু সময় কাটাতে হবে। তো এই যে বাবলসগুলো ওড়াচ্ছে, এগুলো ওড়াতে তুতুন ভীষণ পছন্দ করে। সব বাচ্চারাই বোধহয় এগুলো ভালোবাসে, আমরাও ছোটোবেলায় ভালোবাসতাম, এমনকি আমার এখনও ভালো লাগে। তো তুতুন মাঝে মাঝে এই যে বুদবুদ ওড়াচ্ছে, এগুলো মাঝে মধ্যে আমাকেও ওড়াতে দিচ্ছে, তো আমিও ওড়াচ্ছি মজা করেই। তো এরকম যদি মাঝে মধ্যে ছোট হয়ে যাওয়া যায় তাহলেও কিন্তু নিজেদের মনকে ভালো রাখা যায়। তো কিছুক্ষণ তুতুনের সঙ্গে সময় কাটিয়ে আমি এখন আমার কিছু কাজ করব, আর তুতুন এখানে দাঁড়িয়ে ওর যতক্ষণ খুশি ও বুদবুদ ওড়াক, আর আমার কাজটা আমি করে নেই। ব্যালকনিতেই আমার কিছু কাজ রয়েছে, এই ব্যালকনির যে গ্রিলগুলো রয়েছে এগুলো একটু পরিষ্কার করব। আর ব্যালকনির সাথে যে দরজা রয়েছে সেই দরজায় যে গ্রিল রয়েছে সেই গ্রিলগুলোতেও ধুলো পড়েছে, তো সেগুলোও একটু পরিষ্কার করব। তো তুতুনের সাথে সময় কাটানোও হবে আর আমার কাজগুলোও হয়ে যাবে। আর এবার আজকের বিষয়ের 3 নম্বরে বলবো, প্রশংসার রীতি চালু করুন। সংসারে একে অপরের ভালো কাজ বা গুণের প্রশংসা করুন। একটু খেয়াল করে দেখবেন, আমরা ভাবি যে পরিবারের মানুষের কেন প্রশংসা করব, বা প্রশংসার কথা আমরা মাথাতেও আনি না। যতই ভালো কাজ করুক বা ভালো গুণ থাক, আমরা কখনোই প্রশংসার কথাটা মাথাতেও আনি না। এটা কিন্তু একদমই ঠিক নয়। মানসিক সমর্থন বা সহায়তামূলক কাজের জন্য আমরা যদি পরিবারের সদস্যদের নিয়মিত প্রশংসা করি, তাহলে পারিবারিক সম্পর্ক অনেক বেশি মজবুত হবে। তো তুতুন এদিকে খেলা করে যাচ্ছে আর আমি আমার কাজ করে যাচ্ছি। তো এই ব্যালকনির স্টিলের গ্রিলগুলো আমার পরিষ্কার করা প্রায় হয়েই গেল। এবার ওই দরজার যে গ্রিলগুলো রয়েছে, মানে দরজার দুপাশে কাঁচ দেওয়া রয়েছে এবং তার সাথে যে গ্রিলগুলো রয়েছে ওগুলো অনেক দিন মোছা হয় না, তো ওগুলো মুছতে একটু সময় লাগবে। তো স্টিলের গ্রিলগুলো তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু এই গ্রিলগুলো পরিষ্কার করতে একটু সময় লাগবে, কারণ এখানে এটার কালার যেহেতু কালো আর ধুলোগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে আর অনেক দিন মোছা হয় না, তো এগুলো একটু বেশি সময় ধরে পরিষ্কার করতে হবে।
বাড়ির এক একটা অংশ যদি এক এক দিন পরিষ্কার করা যায় তাহলে কিন্তু পুরো বাড়িটাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়। তো পুরো বাড়ি তো আর কারোর পক্ষেই একদিনে পরিষ্কার করা সম্ভব নয়। তো আজ এটা কাল ওটা, এটা আগে থাকতে ভেবে রাখতে হবে, প্ল্যান করে নিতে হবে নিজেকে যে আজ কোন জায়গাটা পরিষ্কার করব বা কোন জিনিসটা আজকে পরিষ্কার করব। তো এরকমভাবে ভেবে নিলে পুরো বাড়িটাই কিন্তু পরিষ্কার থাকে। তো ব্যালকনির কাজ হয়ে গেছে, এখন ভেতরে এসে এই ফার্নিচারগুলো একটু মুছে রাখছি। আর এই সঙ্গে আসবো এবার আজকের বিষয়ের 4 নম্বর পয়েন্টে, নিজেদের জন্য একান্ত সময় বের করা। আর এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। পরিবারের প্রতিটি সদস্যকে ব্যক্তিগত কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করতে উৎসাহিত করতে পারেন। এটা বই পড়া, নিজের কোনো শখ পূরণ করা বা একান্তে নিজে নিজে কিছুটা সময় কাটানোর মতোও কিছু হতে পারে। আসল কথা হলো প্রত্যেককেই একটু স্পেস দেওয়া। যেমন আমরা অনেক সময় বাচ্চাদের বলে থাকি কোনো কাজ করার পরে বা পড়ে ওঠার পরে যে তুমি কিছুক্ষণের জন্য একটু টিভি দেখে নাও বা খেলা করে নাও, সেরকমই আর কি। পরিবারের প্রতিটি সদস্যেরই এরকম একটা স্পেস থাকা দরকার। তো আমি এদিকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে এখন একটু ঘরটা মুছে নিচ্ছি। তো ব্যালকনিটায় যেহেতু ধুলোগুলো পরিষ্কার করেছি, ব্যালকনিটায় তো প্রচুর ধুলো হয়েছে আর ঘরটাও সেই সঙ্গে ধুলো হয়ে গেছে। তো সেই জন্য সমস্ত কিছু মোছার পরে, মানে বাইরের গ্রিল, ফার্নিচার এগুলো মোছার পরে আমি ঘরটা একবার ভালো করে মুছে নিচ্ছি। যদিও কাজের মেয়েটি দিশা, ও সকালবেলা একবার মুছে দিয়ে গেছে, কিন্তু যেহেতু এই কাজগুলো করলাম ঘরটা আবার ধুলো হয়ে গেছে, সেই জন্য আর একবার আমি ভালো করে মুছে ফেলছি। এমনিতেও দিশা ঘর মুছে দিয়ে গেলেও আমি মাঝে মধ্যে ঘরটা মুছে ফেলি। এই মপটা হওয়াতে আমার ভীষণ সুবিধা হয়েছে, যখন মনে হয় যে ঘরটা আর একবার মোছা দরকার তখনই মুছে ফেলি মাঝে মধ্যে সেটা। আর এই নতুন পাপোশটা আজকে দিলাম, আগের পাপোশগুলো চেঞ্জ করে দিয়েছি, মানে ওগুলো পুরো বাদই দিয়ে দিয়েছি। তো এরপরে আবার দেখা হচ্ছে বিকেলবেলা, তো অনেকটা সময় এর মধ্যে পার হয়ে গেছে। তো এখন একটু গাছগুলোতে জল দিয়ে ফেলছি। গরমকালে যত বেশি গাছে জল দেওয়া যায় তাও যেন জল শুকিয়ে যায়, তো এই জন্যে বারবার করে জল দিতে হয়। বারবার বলতে দুবারই দেওয়া হয়, সকালে আর বিকেলে। তার ছাড়াও মাঝে মধ্যে যদি মনে হয় যে গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, আমি তাও একবার বেশি করে জল দিয়ে দিই, গাছগুলোকে পুরো স্নান করিয়ে দিই। তো তারপরে তুতুনকে একটুখানি গানে বসিয়েছি, ও একটুখানি প্র্যাকটিস করছে, আর আমি এদিকে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে এনে এখন একটু গুছিয়ে রাখছি। তো যাই হোক, এবার চলুন 5 নম্বর পয়েন্ট আলোচনা করি, পরিবর্তনকে গ্রহণ করা। পরিবারের কোনো সমস্যা তৈরি হলে বা পরিবর্তন এলে সেটার থেকে পালিয়ে না গিয়ে সবাই মিলে একসঙ্গে সেই সমস্যার মোকাবিলা করার চেষ্টা করা উচিত। যে কোনো চিন্তা নিয়ে খোলামেলা আলোচনা করতে সবাইকে উৎসাহিত করুন। আসল কথা হলো, বাড়ির পরিবেশটাই এমন রাখতে হবে যাতে যে কোনো সমস্যায় প্রত্যেকটা সদস্যই বাড়িতে এসে তার সমস্যার কথা খোলামেলাভাবে মন খুলে বলতে পারে। অনেক ক্ষেত্রে অনেক সময় হয় যে বাড়ির পরিবেশ সেরকম না হলে কেউ কোনো সমস্যায় পড়লে সেটা বাড়িতে এসে বলতে পারে না, বা বললেও সঠিক সমাধান তো হয়ই না, বরং অশান্তির সৃষ্টি হয়।
কিন্তু সেটা করলে চলবে না, বাড়ির পরিবেশ ঠিক রাখতে হবে এবং সবাইকে খোলামেলা আলোচনা করতে উৎসাহিত করতে হবে, আর সেই সঙ্গে সবাই মিলে একসঙ্গে সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে। এই অভ্যাসের ফলে যে কোনো মানসিক চাপ থেকে রক্ষা পাবেন এবং পারিবারিক সম্পর্ক আরও বেশি গভীর হতে সাহায্য করবে। তো আমি এখন এক কাপ চা নিয়ে তুতুনের কাছে একটু বসলাম, আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আবার নতুন বিষয় নিয়ে নতুন ভ্লগে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না।